নম্বর দায়িত্ব, এক নম্বর দায়িত্ব, যে এলাকার মহল্লার মসজিদ প্রত্যেকটা মানুষকে নামাজের দাওয়াত দেওয়া। এটা মসজিদ কমিটির দায়িত্ব। বাংলাদেশের কমিটিগুলিকে মনে করে দায়িত্ব আছে করিয়া ইমামের এক নম্বর কাজ, এক নম্বর কাজ ইমামের এক নম্বর কাজ মহল্লার প্রত্যেকটা মানুষকে নামাজ পড়ানোর জন্য তাকে দায়িত্ব হাতে পায়ে ধরে বোঝায় আনা। ইমাম কি এটা করে? ইমাম করে শুক্রবার দিন দোয়া হলে কতক্ষণ চিল্লা পাল্লা করে কথাবার্তা, বাস দায়িত্ব শেষ। এটাই তো আমাদের দেশের ইসলাম, এটাই তো আমাদের দেশের ইসলামের কথাই তো না, এর চাইতে বেশি কিছু। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব কি? এই দায়িত্বগুলো প্রত্যেকে পায় না। ইসলামী রাষ্ট্র যখন হবে, সূরা হজ, এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যখন তোমরা ইসলামী রাষ্ট্র করে ফেলবা, অর্থাৎ তোমার কথায় যখন দেশ চলবে, তুমি দেশ চালাইতে পারো না, তোমার পরিবারটা তো চালাইতে পারো, পারেন না? আপনার বউ বাচ্চা তো আপনার কথা শুনে না, শুনে না? হ্যাঁ, বেজাল আছে তো। আমি কইলে তো আপনার উপরে সব করব। আমার মাঝে বেজাল, এখানে বেজাল থাকবো না। আমি কত বড় বুজুর্গ, আমার বউ জানে না, আমার মানবো কেমনে? আপনি তো আসল ঠিক নেই লেগে আপনার মানে না। আপনি রাতের বেলাও ঠিক হয়ে যান, দিনের বেলাও ঠিক হয়ে যান, বউ আপনার পাওয়ার কাছে বসে থাকে। আপনার মধ্যে আগে নেই নীতি ইনসাফ একশো পার্সেন্ট তৈরি করে, একটা গুণার থেকে বেঁচে থাকে। আপনার বউ পীরের মতো আপনাকে মানবে। আমার বউ তো জানে আমি কি করি না করি, মানবে কেমনে? কথা বুঝেন নাই? দুর্বলতা আছে না? তা আপনি বুঝাইতেছেন যে আপনার বউ মানে না, আমি বুঝতেছি আপনার মধ্যে মানার যোগ্যতা নাই, জন্য মানে না। আপনি যোগ্য হয়ে যান, আমি যোগ্য হয়ে যাই, এক হাজার মানে না। কথা বুঝাইতে পারি না? কঠিন হয়ে গেছে কথা। আমি আগে ঠিক হয়ে যাই, তারপরে আমি ওইখানে বুঝবো। আমি তো ওইখানে বুঝতেছি, এটা এক পক্ষের কথা। আমি যে ওইখানে জিজ্ঞাসা করি যে আপনার আসলটা বাড়িয়ে দেব, কইব ফজরের সময় ঠেলায় তুলতাম পারি না, এটার লেগে পরে আমিও ঘুমাই থাকি। এই জন্য আপনার এক পক্ষের কথা শুনলে আমি তো কোনো রায় দিই না, ওই পক্ষের কথা শুনতে হবে তো। না, কথা বুঝলেন না?
এই জন্য হাদিসে আসছে, একটা কথা শুনেন, স্ত্রী ইন্তেকালের পর যদি স্বামী এই কথা বলে যে এই বিবির প্রতি আমি সন্তুষ্ট ছিলাম, আল্লাহ রসুল বলেন যে আল্লাহ পাক তাকে তৎক্ষণাৎ সব গুনাহ মাফ করে দেয়। আর স্ত্রী যদি বলে মৃত্যুর পরে আমার স্বামী খুব ভালো আদর্শবান স্বামী ছিল, খুব ভালো ছিল, ওই স্বামীকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। এখন আপনার ভোটটা আপনার বিবি আপনার দিব কিনা ইলেকশনে দাঁড়িয়ে দেন, আপনি কয় নম্বর আপনার বউ জানে না, কারণ সব নম্বরই কাম মানছে না মানলে আপনার বউ কিন্তু করে রাখবে, জানে কি জানে না? কথা বুঝেন না? এটা নাকি বউয়ের কাছে ফিরে কি চলে না, যারা বউয়ের কাছে ফিরে কি চলে এরা ফিরে কি সারা দুনিয়া দিতেছে। বউয়ের কাছে ভালো হয়ে যান, বউ আপনার কাছে ভালো হয়ে যান। কারণ বউ সম্পর্কে আপনি যতটুকু জানেন, আপনার সম্পর্কে আপনার বউ যতটুকু জানেন, এই সমাজের অন্য কোন মানুষের এতটুকু জানে না। জানলেই তো কারো প্রতি শ্রদ্ধা ভালোবাসা তৈরি হয়, ঠিক না? এই জন্য বলা হয়েছে সফরে যাও, সফরে সফরে গেলে বুঝবা মানুষ ভালো না মন্দ। কেমনে বুঝবা? আমলেও বুঝবা, পয়সা খরচ করাতে বুঝবা। দেখবা খালি খারাপ হয়ে থাকবো, আচ্ছা খারাপ হয়ে থাকবো, আর তো বুঝবেন যে না লোকটা কি মানে আপনি কি একা একা পান খাইবেন? তো ভাই একটা খাইলাম না, খাইব না, খাইলাম, হ্যাঁ দৌড়ে অপেক্ষা করতেছে যে বুঝা যায় ভাই ভালো মানুষ কিনা। এই জন্য বলা হয়েছে সফরে যাও, যে অর্থনৈতিক অবস্থাটাও বুঝবা, সফরে রাত্রিবেলায় থাকলে আমলও বুঝবা। এই আমলের নাম তাহাজ্জুদ না, এই আমলের নাম আওয়াবিন চাষক না, এই আমলের নাম নফল রোজা না, এই আমলের নাম ফরজ ওয়াজিব। ফরজ ওয়াজিব যে ছেড়ে দিছে এ বেআমল। ফরজ ওয়াজিব ছাড়ে নাই, সুন্নতে মুআক্কাদা ছাড়ে নাই, সে বেআমল না। এখন আমাদের অবস্থা হইলে ফরজ ছাড়ছে ছাড়ুক, নফল যদি করে এর মতো ভালো মানুষ কেউ নেই। যে কি করে আল্লাহ মাফ করো, এই কথাটা আমি যেটা বলতে চাইতেছি, আগে মাফ চাইতেছি আল্লাহর কাছে। আমি কত মানুষ দেখছি কত মোটা ফাঁকরি বাইয়া কত আকাম যে করতেছে, এটা কি দোষ ফাঁকরিটা? না, ফাঁকরিটা মানছে মানুষের ভালোবাসা অর্জন করার লেগে, সুন্নতের লেগে রাখে নাই।
অনেক লোকের এক মুষ্টির উপরে দাঁড়িয়ে আছে, সুন্নতের জন্য দাঁড়িয়ে রাখে নাই, গাঞ্জা খায়, দাড়ি এক মুষ্টির উপরে আছে, আছে না নাই? দাড়ি অনেক লম্বা আছে, নামাজ পড়ে না, নামাজ ফরজ, দাড়ি সুন্নত। এই জন্য আমি এটা বলছি না যে দাড়ি বাকি করে খাওয়াই না, এটাও ইসলামের শিআর, নিদর্শন দাড়ি। এই যে পাঞ্জাবি আছে, খুললে যদি শার্ট লাগাই দেই লাগানি যাবো না, লুঙ্গি খুললে যদি প্যান্ট পরি পরা যাবো না, টুপি খুললে যদি ওই যে ক্যাপ লাগাই লাগানি যাবো না, তো স্যুট ফুট লাগাই আইলে কি বুঝবে? দাড়ি কিন্তু খোলা যাইব না, এটা খোলন দেবো, কথা বুঝেন না, এটা কি খোলন দেবো নাকি? বাকি সবগুলো খুললে লাগাই দেবো, এটা খুললে লাগাই দেখবো না, এটার লেগে এটা লয়ে সব খোলা যায় তেমন দিত না, এটা লয়ে অন্য কোনো টান করা যাইতো না, গেলে হ্যাঁ আপনারা শিখবো। তবে এবার আমরা না আমরা করি, তুই কেন কোনো কথা রেখে নেবেন না এইসব। একদিন আমারে কইতাছে হুজুর আজান হয়ে গেছে, নামাজে যায়, আজান শুরু হয়ে গেছে। আমি আয় বললাম, আমি কিছু বললাম না, বললাম যে না পাইছে লাগা, দেখ আমরা কই এই তুইতেছে, এ নামাজ হইতো না। তো হুজুর আজান হয়ে গেছে, নামাজ হ্যাঁ করছে, নামাজ হইব না, কিন্তু হ্যাঁ এটা বুঝছে নামাজ যাওয়াটা ভালো, হুজুর নামাজ এটা সে ভালো বুঝছে না, কিন্তু তার জন্য নামাজ যাওয়া সে ভালো বোঝায়। এই জন্য একটা লম্বা দাড়ি দিয়া একটা পাগড়ি দিয়া সাপ খেলার অনুষ্ঠান যে দাঁড়ায় থাকে, খেলায় কি এটা কি রে চাইবো না, হ্যাঁ আপনার মূল্যায়ন করতো না। এটা হলো কি দাড়ি ইসলামের শিয়ার কঠিন, অর্থবান অর্থবান না, এটা এক মুষ্টি রাখা, এক মুষ্টি রাখা। এই যে এরপরে কাটে লম্বা করলে আবার করতে পারে, বাড়ি করার কোনো অনুমতি ইসলামে নাই। বুখারীর হাদিস আব্দুল্লাহ বিন ওমর থেকে এই হাদিসটা দুনিয়ার সমস্ত মানুষের গ্রহণ করছে। দুইটা সিস্টেম, একটা হইলো এক মুষ্টির পরে কাটা, আর একটা হইলো ছেড়ে দেওয়া, যত লম্বা হইতে পারে না কাটা। এই দুই কথার মধ্যে সারা দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম একমত, বাড়ির মধ্যে দুনিয়ার ওলামায়ে কেরাম একমত নাই। এটা পরিষ্কার মাসআলা। আল্লাহ তাআলা আমাদেরকে।